আমাদের বাংলাদেশের একজন বীর যুবক শরীফ ওসমান হাদিকে একজন গুলি করেছেন। এই নিউজ আমাদের কাছে আছে না নাই? আছে। এই ছেলেটি, এই যুবক, তার কি অপরাধ ছিল? তার অপরাধ একটাই, সে দেশপ্রেমিক ছিল। সে দেশের প্রতিটা মানুষের অধিকারকে ফিরিয়ে আনার জন্যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সে কথা বলেছিল। ভারত স্বাধীনতার সময়ে বাংলাদেশের মানুষদেরকে বন্ধুত্বের রূপ দেখিয়েছিল, বন্ধুত্বের চেহারা দেখিয়েছিল। আজকে তার বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি, সে যে ভারত বাংলাদেশের জন্য আন্তর্জাতিক লেভেলের মুনাফিক ছিল। এখনো যারা ভারতের সাপোর্ট করছে, যদি কেউ না বুঝে করে তাহলে তার কপালে চুমু খেয়ে আমরা বলতে চাই, আপনি ভুল সিদ্ধান্তে আছেন। আর যদি বুঝে শুনে ভারত যে বাংলাদেশ এর চূড়ান্ত শত্রু, এটা যারা বোঝার পরেও ভারতের পক্ষ নিয়ে দালালি করে কথা বলে, এজেন্ডা হয়ে কাজ করে, তারা কশ্চিন কালেও বাংলাদেশের কল্যাণ চায় না, বাংলাদেশের কর্ণধার নয়। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, স্পষ্টভাবে যদি কোনো ভারতের দালালদেরকে বাংলার 56,000 বর্গ মাইলের মধ্যে পাওয়া যায়, এমন দিন আমাদের জন্য সামনে খোলা হয়ে যাচ্ছে। তোমাদের একজন একজন করে ধরে এক হাদির বিচার লক্ষ হাদি তোমাদের বিচার করে দেবে। কথাই ঠিক কিনা? আজকে এক হাদিকে মেরেছে, কালকে আপনার ছেলে হাদিকে তারা মারতে, তারা গুলি করতে কোনো দ্বিধা করবে না। আজকে যেই মায়ের বুক খালি করেছে, তারাই আগামীকাল আপনার আমার বুক খালি করতে তাদের কোনো দ্বিধা হবে না। সুতরাং তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে এবং সংবিধানে এমন আইন পাশ করতে হবে, তারা বাংলাদেশ থেকে বেরিয়ে যাওয়ার পরেও জাতিসংঘে তাদের মামলা দায়ের করতে হবে, বিশ্বের কোথাও যেন তারা পালিয়ে থাকতে না পারে। কথা ঠিক কিনা? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আর এই সন্তান বাবার সঙ্গে রাগ করে ঘর থেকে বেরিয়ে গেছে। বাবা বলে, সন্তান তুই কোথায় যাস? বলে যে নানার বাড়ি যাই। বাপ বলে, নানার বাড়ি যাস মানে এটা তো আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে যেতে পারবি না।
এবার ছেলে বলে, ঠিক আছে, তোমার শ্বশুর বাড়িতে নাই বা গেলাম। আরেক দিকে রওনা হয়েছে। এই তুই কোথায় যাস আমার সঙ্গে রাগ করে? বলে যে আমি যাচ্ছি আমার খালার বাড়ি। বলে যে এটা তো আমার জেঠস কিংবা শালির বাড়ি, আমার জেঠস কিংবা শালির বাড়িতে যেতে পারবি না। এবার সন্তান আরেক দিকে রওনা হচ্ছে। বলে যে কোথায় যাস? বলে যে চলে যাচ্ছি আমার দাদির বাড়ি। বলে যে এটা তো আমার মায়ের বাড়ি। আরেক দিকে রওনা হচ্ছে। এই কোথায় যাস? বলে যে যাচ্ছি আমার মামার বাড়ি। বলে যে এটা তো আমার শালা কিংবা সম্বন্ধীর বাড়ি। এই তুই কোথায় যাস? বলে যে আমি যাই আমার চাচার বাড়ি। বলে যে এটা তো আমার ভাইয়ের বাড়ি। আল্লাহ পাক বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন এবং ইনসান, তোমরা শুনে রাখো, তোমাদের সাথে আমার স্পষ্ট একটি ঘোষণা, যদি তোমরা সক্ষম হও এই সাত আসমান আর সাত জমিনের এরিয়া থেকে বেরিয়ে কোথাও পালাতে, তাহলে তোমরা পালিয়ে যাও। কি বলেন, সম্ভব? আল্লাহ বলেন, তুই বাংলাদেশ থেকে বানাইছস, ভারত কি আল্লাহর না আল্লাহ ছাড়া আর কারো? কানাডায় পালাইছস, কানাডা কি আল্লাহ আছে না নাই? আমেরিকায় আল্লাহ আছে তো? কি বলেন, আছে তো নাকি? পাকিস্তানে, লন্ডনে, ইউরোপে, পৃথিবীর কোন অত্যাধুনিক বৈজ্ঞানিক যত আধুনিকতার জোয়ার থাকুক না কেন, যদি কেউ মনে করে আমি চাঁদে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাকি জীবন থেকে যাব, চাঁদে রব আছে না নাই? এক কথা বলুন, আছে না নাই? এই জন্য আমরা বলি, নমরুদ পালিয়ে বাঁচতে পারে নাই, সাদ্দাদ পালিয়ে বাঁচতে পারে নাই, ফিরাউন পালাতে পারে নাই, তোমরাও পালাতে পারবে না। বাংলাদেশ থেকে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ভারত থেকেও তাড়াবে, পাকিস্তান থেকে তাড়াবে, আমেরিকা থেকে তাড়াবে, কানাডা থেকে তাড়াবে। আল্লাহর জমিনে কোথাও তোরা জায়গা পাবি না, জায়গা পাবি না, জায়গা পাবি না। জাহান্নামে নিক্ষেপ হবি, নিক্ষেপ হবি, নিক্ষেপ হবি। কথা ঠিক না বেঠিক? এই জন্য যুবক বন্ধুদের বলি, হকের পক্ষে লড়াই করতে হবে, কথা ঠিক কিনা? দেশের ইঞ্চি ইঞ্চি মাটির পক্ষে লড়াই করতে হবে। দেশের ধনী গরিব প্রতিটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এক রশির বন্ধনে এসে ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক রেখে আমাদেরকে বাতিলের মোকাবেলায় গর্জন দিয়ে উঠতে হবে। আমরা রাজি আছি কিনা কথা বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর। আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই, কথা ঠিক কিনা? আমরা নামাজ নিয়ে বাঁচতে চাই, আমরা মাদ্রাসা নিয়ে বাঁচতে চাই, আমরা পাগড়ি নিয়ে বাঁচতে চাই। এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ, এটা 360 আউলিয়ার দেশ, 4 লক্ষ মসজিদের দেশ। এই দেশে মস্তানি করবি, সন্ত্রাসী করবি, সবাই আসতেছে, জবাব দিব, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, আমরা পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহর গোলামের পরিচয় দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনারা লাইভ দেখলে বুঝতে পারবেন, ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন, আমাদের হাদি ভাই তিনার একটা মনের চাহাত ছিল জুমার দিন যেন তার ইন্তেকাল হয়। আল্লাহ তাআলা তার ইন্তেকালটা জুমার রাতেই করেছেন। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওসমান হাদিকে জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছে দেন। দুঃখ করার, কষ্ট নেওয়ার, আফসোস করার কোনো দরকার নাই, বরং আমি তৈয়ার হয়ে যাব, আপনি তৈয়ার হয়ে যান। রাজি আছি না ইনশাআল্লাহ আমরা? এই ভাই, এখন আর লেজ গুটিয়ে বসে থাকার সময় নাই, সেই দিন শেষ। আপনি যদি লেজ গুটিয়ে বসে থাকেন তাহলে ওই হায়নার দলেরা কিন্তু আরো কঠিন রূপ ধারণ করে আপনাকে আক্রমণ করবে। এই জন্য হক বাতিলের খেলা ছিল, আছে, থাকবে। আল্লাহ শুধু দেখতে চান, আল্লাহ রেফারি, কে হকের পক্ষে থাকে, কে বেহকের পক্ষে থাকে। আপনাদের খতিব সাহেব হকের পক্ষে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আছে, আর কে কে আছেন দেখতে চায়। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, হককে প্রতিষ্ঠা করুন, হক ঐক্যবদ্ধ হয়ে যান, হক একসাথে হয়ে যান, হক কাঁধে কাঁধ মিলান, হক বুকে আলিঙ্গন করেন, হক হকের পক্ষে থাকেন, ইনশাআল্লাহ বাতিল পালাতে বাধ্য হবে, বাতিল পালাতে বাধ্য হবে, এমনকি পালানোর সুযোগও পাবে না, তাদের বিচার আপনার জমিনেই হবে। আল্লাহ তাআলা আমাদের এই প্রেক্ষাপটকে, এই অবস্থাকে গোটা জাতির জন্য এক শিক্ষা এবং তালিম, ইবরত হাসিল করার মাধ্যম হিসেবে, নিদর্শন হিসেবে বুঝে নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।